ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হ'ত্যা'র হুমকি, বিস্তারিত জানতে চাইলেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাহস জুগিয়ে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে বলেন, একুশে আগস্ট আমার উপর আক্রমণ চালানো হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছেন। অসংখ্য মানুষের দোয়া ভালোবাসা ছিল বলেই আমি বেঁচে আছি। আল্লাহ তাআলা যাকে বাঁচান তাকে কেউ মারতে পারে না। তুমি তোমার কাজ সুন্দরভাবে চালিয়ে যাও, তোমার কাজ আমি প্রত্যেকটা কাজ আমি দেখি। মাননীয় প্রধানমন্ত্রী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে আশ্বস্ত করেন যে যে সকল দুষ্কৃতিকারীরা তোমাকে হত্যার হুমকি দিয়েছে তাদেরকে অতি দ্রুত সত্বর আইনের আওতায় নিয়ে আসা হবে। আরো বলেন যে তুমি তোমার কাজ চালিয়ে যাও, দেশের মানুষ তোমাকে ভালোবাসে, তোমার কাজকে মানুষ পছন্দ করে, তোমার পাশে দেশের মানুষ আছে, আমি শেখ হাসিনা তোমার পাশে আছি। দর্শক, যারা ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে ভালোবাসেন, পছন্দ করেন, তার সেই কাজকে ভালোবাসেন, তারা অবশ্যই এই ভিডিওকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, ব্যারিস্টার সুমনের পাশে থাকবেন, এই হত্যাকারীর হুমকির বিরুদ্ধে প্রতিবাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।